আচ্ছা, যদি এইরূপ প্রশ্ন মাধ্যমিকে আসে তুমি কতটা নম্বর পাবে একবার যাচাই করে নাও, হাতে তো সময় রয়েছে। তাছাড়া সারা বছর ধরে আমরা মাধ্যমিকের পাঠে পাঠে বিভিন্ন রকম সাজেশন দিয়েছি, টেস্টের আগে প্রশ্ন দিয়েছি, নিশ্চয়ই সেই প্রশ্নগুলো দেখেছ। না দেখে থাকলে ডেসক্রিপশনে লিঙ্ক থাকলো। আজকের এই দুর্দান্ত প্রশ্নটি যে দুজন স্যার করেছেন, কৃষ্ণগোপাল স্যার আমার স্কুলের আর পাশের স্কুলের শান্তনু স্যার, দুজনকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ধন্যবাদ জানাবে এরকম একটা অপূর্ব সুযোগ, প্রস্তুতির সুযোগ করে দেওয়ার জন্য। তাহলে এবং এই যে আমাদের চূড়ান্ত ব্যস্ততার মাঝেও তোমাদের সাথে থাকতে পারছি, এটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবে। তাহলে চলো দেরি না করে আমরা প্রশ্নটা দেখে নিই এবং কিছু ভালো কথা শুনে নিই।
অঙ্ক পরীক্ষায় যদি এমন প্রশ্ন আসে, সেই প্রশ্নটা আমরা দেখব এবং উত্তর করব। যেহেতু স্যারেরা আমাকে এই প্রশ্নটা পাঠিয়েছেন, তাহলে আমি জাস্ট সেই প্রশ্নটা পড়ব এবং কিছু কিছু গাইডলাইন আমাকে বলেছেন, সেগুলো আমি তোমাদের বলবো। শুনতে থাকো, আশা করি ভালো লাগবে। প্রথমে তোমাদের এমসিকিউ থাকে 6টি, তার মানে আমি 6টি এমসিকিউ করব, এখানে কোনো এক্সট্রা নেই। তোমাদের বলে রাখি, প্রথম পাতায় তুমি এমসিকিউ করছো, তো এমসিকিউ করার জন্যে দাগ নম্বর এখানে বাম দিকে লিখছো, এখানটাতে তোমার উত্তর থাকছে, এখানটাতে তোমার যদি তুমি রাফ মনে করো, অর্থাৎ ওই অঙ্কটা করার জন্য যদি রাফ মনে করো করতে পারো, কিন্তু এমন কোনো দিব্যি দেওয়া নেই যে রাফ করতে। ধরো প্রথম যে অঙ্কটা রয়েছে এই অঙ্কের উত্তর তুমি অঙ্ক না কষে সরাসরি করলে, তাহলে কি নম্বর পাবে না? পাবে। রাফ করার প্রয়োজন নেই যে তুমি সরাসরি উত্তর করতে পারো। তাহলে প্রথম যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 4P টাকা। দ্বিতীয় প্রশ্ন, এখানে যে প্রশ্নটি রয়েছে, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য R/2 এবং একক এবং এর তির্যক উচ্চতা 2L একক হলে সমগ্র তলের ক্ষেত্রফল কত? তাহলে এটার উত্তর হচ্ছে বি। নেক্সট, দুটি বৃত্ত পরস্পরকে সি বিন্দুতে বহিঃস্পর্শ করে। একটু মাথায় রাখবে, দুটি বৃত্ত পরস্পরকে সি বিন্দুতে বহিঃস্পর্শ, বাইরের দিকে স্পর্শ করছে। এ বি বৃত্ত দুটির একটি সাধারণ স্পর্শক বৃত্ত দুটিকে এ এবং এ বি বিন্দুতে স্পর্শ করে। তাহলে অ্যাঙ্গেল ACB এর পরিমাণ কত হবে? 60 degree, 45 degree, 30 degree, 90 degree. উত্তর হচ্ছে 90 ডিগ্রি। কোশ্চেন নম্বর 4, এই প্রশ্নটা পড়ার পরে তুমি কিভাবে উত্তর লিখবে? তাহলে তুমি প্রথমেই লিখছো যে একের দাগ দিয়েছো বাম দিকে, তারপর আইভি, এরপর এর উত্তর হচ্ছে ডি। ডি লেখার পরে তুমি লিখছো কিন্তু সি সমান বি স্কোয়ার বাই 4a। এতটা উত্তর কিন্তু এভাবে লিখতে পারে, এই লাইনটা লেখার কোনো প্রয়োজন নেই। তাহলে আমার চারের উত্তর জানা গেল। পাঁচের উত্তর, এই পাঁচের উত্তরটা তুমি কষবে, কষে আমাকে কমেন্টে জানাবে যে কি উত্তর হবে। তারপর ছয়ের প্রশ্ন, তাহলে এখানে থিটার মান কত বের করতে বলা হয়েছে, থিটার মান কত হবে না 20 ডিগ্রি। এরপর তোমাদের পাঁচটি শূন্যস্থান করতেই হবে, একটা বেশি থাকে, তার মানে শূন্যস্থান পূরণে তুমি কিভাবে উত্তর করবে, প্রথম এটা তুমি প্রথম পাতার তলার দিকে করতে পারো, মানে প্রথম দিকে তুমি এমসিকিউ করেছো ছটি, যদি জায়গা না থাকে তবে কিন্তু দ্বিতীয় পেজে আসতে পারো। কিভাবে উত্তরটা করছো না, এখানে দুইয়ের দাগ দিয়েছো, তারপরে এক দাগ দিয়েছো, দিয়ে শূন্যস্থানে কি বসবে, যেটা বসবে শূন্যস্থানে মনে করো এখানে বসলো √2 দিয়ে আন্ডারলাইন করবে। তারপরে দুইয়ের দাগের প্রশ্ন, এখানে এক্স হবে, ঠিক আছে। তারপর 2.3, বৃত্তের কোনো জ্যায় এর সমদ্বিখণ্ডক ওই বৃত্তের, পুরো লাইন না লিখে তুমি কি লিখছো না তিনের দাগে লিখছো যে কেন্দ্রগামী, কেন্দ্রগামী। এরপর চারের এই জায়গায় কি পার্সেন্টেজ আসবে, তাহলে তুমি 4 লিখেছো, 2 লিখেছো, তুমি লিখছো 12.5% আন্ডারলাইন। 5 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্নের অ্যান্সার এটা কি হবে না অ্যান্সার হবে সমান। 6 নম্বর প্রশ্ন, 6 নম্বর প্রশ্নের পুরো প্রশ্নটা যদি তুমি পড়ে নাও তাহলে এখানে এ এক্স বার অ্যান্সার আসছে। তারপর সত্য মিথ্যা, তাহলে সত্য মিথ্যাতেও কিন্তু লাইন তুলবে না। তাহলে তুমি এখানে দাগ নম্বর দিয়েছো 3, তারপর 1, তারপর এই লাইন তোলার প্রয়োজন নেই, তুমি সরাসরি এখানে সত্য হলে সত্য, মিথ্যা হলে মিথ্যা। আমার এই প্রশ্নের উত্তর হচ্ছে এক্ষেত্রে মিথ্যা। তারপর 2 দাগ দিয়েছো, ওইটা পুরোটা পড়লে একটু ভাবলে দেখলে না হচ্ছে না, তাহলে তুমি মিথ্যা লিখবে। 3 নম্বর প্রশ্ন আশা করি প্রত্যেকের পড়া হয়ে গেছে, এটাও কিন্তু মিথ্যা। 4 নম্বর তুমি প্রশ্নটা পড়ো, 4 নম্বর প্রশ্নটা এখানে এটা কিন্তু সত্য। আমাদের কৃষ্ণগোপাল স্যার এই প্রশ্নের উত্তর করেছেন, তাকে ধন্যবাদ জানাবে। 5-এ এটা সত্য, ছয়ে এটা হচ্ছে মিথ্যা। তার মানে আমি সমস্ত প্রশ্নের অ্যান্সারগুলো করছি, যদি মাঝখানে কোনো একটা ভুল যায় বা যেখানেই ভুল যাক না কেন, তোমার মোট যদি 5টি, যে কোনো 5টি সঠিক হয় তাহলে তুমি ফুল মার্কস এখানে পাচ্ছ। তোমার এইগুলো কষার কোনো প্রয়োজন নেই যদি ভাবো যে আমি সরাসরি উত্তর লিখব। এরপর 2 নম্বর মানের প্রশ্ন, তাহলে তোমার দুটো পেজ লাগছে এমসিকিউ এবং এসএকিউ করতে। তৃতীয় পেজ থেকে তুমি 2 নম্বর মানের প্রশ্ন কিন্তু অ্যান্সার করা শুরু করলে। তো 2 নম্বরের কটি প্রশ্ন করতে হয়? 10টি। তো 10টি প্রশ্ন তুমি পজ করে দেখবে এবং অঙ্কগুলো করবে, এমনটা নয় শুধু দেখা নয়, তুমি দেখে নাও করতে পারছো কিনা, পুরো প্রশ্নটা পড়ছো এবং উত্তরগুলি দেখে নিচ্ছ তোমার সাথে করতে পারছো কিনা। 12টি প্রশ্ন থাকে এখানে, একটি এক্সট্রা না, 12টি প্রশ্নই রয়েছে। 12টি প্রশ্ন তোমাদের এখানে দেওয়া থাকবে। 12টি প্রশ্নের পারলে সবগুলোই করবে এবং সিরিয়ালি করবে, এমনটা নয় যে কিছু পাতায় কিছু এদিকে কিছু ওদিকে, পর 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 10টি করবে। হ্যাঁ, হতে পারে যে ভুলে গেছো, জায়গা তুমি ফাঁকা রাখো, তারপরে যেটা পারবে সেটা করবে, অর্থাৎ তুমি সহজগুলোকে করে নাও জায়গা ফাঁকা রেখে তারপরে করো। কিংবা এমনটা হতে পারে তুমি পরপর না করতে পারলেও কিন্তু দুইয়ের সমস্তগুলো যাতে এক জায়গায় থাকে, দরকার হলে একটা পেজ ছেড়ে রাখো, যতগুলো যদি মনে করো যে আমার একটা পেজের জন্য 3টে প্রশ্ন করতে হবে শেষে করবে, সেটা করতে পারো। কিন্তু কিছু এদিকে কিছু ওদিকে এরকম করবে না। এবং শেষে যেখানে দুইয়ের প্রশ্ন শেষ হচ্ছে, যদি এখানে শেষ হয় এই অংশটাতে আর তিনের ধরবে না, তুমি নেক্সট পেজে তিনে অর্থাৎ চারের শেষ হচ্ছে, তুমি কিন্তু পাঁচের জন্য অন্য পেজে চলে আসবে। পাঁচের এখানে কিন্তু তোমাকে দুটো পাটিগণিতের প্রশ্ন দেবে। পাটিগণিতের নিশ্চয়ই সাজেশন দেখেছো, আমাদের সাজেশন ডেসক্রিপশনে লিঙ্ক থাকলো, আমি প্রশ্নগুলো সব পড়ছি না, এই প্রশ্নটা তুমি একবার করে নাও, ঠিক আছে। দুটো প্রশ্ন তোমাদের দেয়া থাকলো, এই দুটো প্রশ্নের একটি করতে হবে 5 মার্কসের। এরপর 6, 7, 8 এই তিনটি দাগ, এটা কিন্তু বীজগণিতের পাঠ। তো বীজগণিতের প্রথম যে পাঠটি সেটি হচ্ছে দ্বিঘাত সমীকরণের পাঠ। কি বললাম? দ্বিঘাত সমীকরণ। তো এই দ্বিঘাত সমীকরণের কোন কোন প্রশ্নগুলো তোমাদের গুরুত্বপূর্ণ সেটা নিশ্চয়ই জানো। এই দুটো প্রশ্ন অবশ্যই দেখছো, তার সঙ্গে আমাদের সাজেশনের যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে সেটা কিন্তু করবে। সাথে এইখান থেকে সাধারণত করণীর প্রশ্ন থাকে, তো করণীর এই দুটো প্রশ্ন রয়েছে, তুমি এবার দেখে নাও তুমি করতে পারছো কিনা। আচ্ছা, 8-এর দাগে যে থাকে সেটা হচ্ছে অনুপাত সমানুপাত, সাধারণত আর কি অনুপাত সমানুপাত প্রশ্ন থাকে। এখানে একটু আধটু এদিক ওদিক হতেও পারে, তো মাধ্যমিকের যে প্রশ্ন প্যাটার্ন তাতে কিন্তু অনুপাত সমানুপাত থাকবে। এরপর নয়ের দাগে এটা জ্যামিতির অংশ, জ্যামিতির এটা সাধারণত নয়ের দাগে থাকছে উপপাদ্য, ঠিক আছে, উপপাদ্য থাকছে, উপপাদ্য দুটো থাকবে। 10 নম্বরের দাগে যে প্রশ্ন রয়েছে সেটি তোমার হচ্ছে এক্সট্রা, যেটাকে আমরা বলি প্রয়োগ, বা আমরা বাবা তোমরা বলো আর কি প্রয়োগ। এই প্রয়োগ নিশ্চয় টেস্ট পেপার কষেছ, প্রয়োগ কমন বলা খুব জটিল, এই দুটো একবার করে দেখে নেবে পারছো কি না, না পারলে স্যারের সাথে কথা বলে একটু করে নেবে। 11-র দাগে দুটো প্রশ্ন থাকে, একটা করতে হয়, এটা হচ্ছে সম্পাদ্যের জায়গা, এই রুট 21 আসতে পারে বা রুট অন্য কিছু দিয়েও আসতে পারে। আরেকটি আছে, এটা অন্তর্বৃত্ত আছে, গতবারে পরিবৃত্ত পড়েছিল, তাহলে এবারে অন্তর্বৃত্ত। যদি এরকম প্রশ্ন থাকে অন্তর্বৃত্ত বা এরকম, তাহলে কিন্তু তুমি এই প্রশ্নটা টাচ করবে, কারণ অন্তর্বৃত্তের ক্ষেত্রে এই যে ছবিটা, এটা অনেক সময় প্রবলেম হয়, তাই ভালো হচ্ছে বা তোমাদের সাজেশন হচ্ছে এই প্রশ্নটাকে টাচ করা। 12 নম্বর প্রশ্ন, না হ্যাঁ, 12 নম্বর প্রশ্নে আমরা চলে এলাম ত্রিকোণমিতির পার্টে। তো ত্রিকোণমিতি যে এই তিনটে প্রশ্ন দেওয়া রয়েছে, দুটো প্রশ্নের অ্যান্সার করতে হবে, নিশ্চয়ই পারবে করতে এগুলো। আর 13 দাগও ত্রিকোণমিতির, তার পার্ট হচ্ছে এটা হচ্ছে height and distance, height and ডিস্টেন্সের অঙ্ক। এগুলো কিন্তু ছবি তোমাকে আঁকতেই হচ্ছে এবং ছবির নামকরণ এটা মাস্ট, ছবি নতুবা কিন্তু নম্বর কাটা যাবে। অঙ্কের পার্ট মার্কিং রয়েছে, নম্বর কীভাবে হয় নিশ্চয়ই তার খাতা দেখেছ, আমাদের মাধ্যমিক প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে, মডেল খাতা দেওয়া রয়েছে, সেখানে কিন্তু দেখে নেবে যে কিভাবে উত্তর করতে হয়, ফুল মার্কস পায় কি করে। 14 নম্বরে এলাম, এখানে যে প্রশ্ন থাকে সেটা হচ্ছে দুটো প্রশ্ন করতে হয়, তিনটি প্রশ্ন থাকবে। এটা হচ্ছে পরিমিতির জায়গা।
পরিমিতির যে অধ্যায়গুলো আছে, এখানে যে আছে একমুখ খোলা একটি বাক্সের বাইরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে 112 সেমি, 80 সেমি আর 75 সেমি। 5 সেমি পুরু পাত দ্বারা এই বাক্স নির্মাণ করতে কি পরিমাণ ধাতুর প্রয়োজন? তো আমি প্রশ্ন পড়ছি না, নিশ্চয়ই দেখতে পাচ্ছ প্রশ্নগুলো কি কী ভাবে স্যাররা সাজিয়েছেন সুন্দর করে। এরপরে তোমাদের শেষ যেটা অংশ সেটা হচ্ছে রাশিবিজ্ঞান। কি বললাম? রাশিবিজ্ঞানের অংশ। রাশিবিজ্ঞানে দুটো প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এখানে তিনটে প্রশ্ন দেওয়া থাকবে। তবে বিগত 2 বছর সম্ভবত কোনো অজাইব অঙ্কন করতে দেয়নি, অর্থাৎ গ্রাফ পেপার ছিলই না। তো এবারে শুনছি যে প্রশ্নের ভিতরেই গ্রাফ পেপার থাকছে, অর্থাৎ প্রশ্নের ভিতরেই থাকবে, আলাদা করে গ্রাফ পেপার দেওয়ার প্রয়োজন, এটা শুনতে পাচ্ছি। দেখা যাক পরীক্ষার হলে বোঝা যাবে। তো এই পর্যন্ত আজকের প্রশ্ন। আমরা নিশ্চয়ই ভালো পরীক্ষা দেবো, এরকম প্রস্তুতি নিয়ে যাচ্ছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তোমাদের মঙ্গল হোক।